ফেনী পৌরসভার ছয় ও সাত নম্বর ওয়ার্ডের সৈয়দনগর গ্রামে বসবাসকারী প্রায় তিনশো পরিবার দীর্ঘদিন ধরে চলাচলের দুর্ভোগের মুখোমুখি। আধুনিক যুগেও এলাকার একমাত্র যোগাযোগ মাধ্যম এই সড়কটির বেহাল দশায় পড়ে আছে। দু হাজার পাঁচ সাল পরবর্তী ফেনী পৌরসভার তৎকালীন মেয়র নুরুল আফসার সড়কটিকে ইটের সলিং থেকে পিচ ডালা রাস্তায় রূপান্তর করেছিলেন, কিন্তু এরপর দীর্ঘ দেড় যুগেও সড়কটি সংস্কারের দেখা পায়নি। এরই মাঝে ফেনী পৌরসভায় তিনজন মেয়রের পালাবদল হয়েছে, কিন্তু সৈয়দনগরের উন্নয়নে কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি।
আজকে বিশ বছরের জন্য আমরা সব এলাকাবাসী, শহরবাসী কষ্ট করতেছি, এমনকি পৌরসভা থাকার সত্ত্বেও আমরা কষ্ট করতেছি।
পর্যন্ত কত চেয়ারম্যান গেল, মেম্বার গেল, কমিশনার গেল, বহুজন গেছে, এই রোডে দিয়ে কেউ তাকায় না। আজ পর্যন্ত ড্রেনগুলো ঠিক মতো পরিষ্কার হয় না। পৌরসভার ট্যাক্স লয়ে সব কিছু লয়ে যায়, কিন্তু কাজের বেলা কিচ্ছু হয় না।
ওটা আসলে সবাই বলে যে আমাদের রাস্তাটা করে দিবে, ড্রেন করে দিবে, এখন পর্যন্ত আমাদের রাস্তাটা হয় নাই।
স্থানীয়রা বলছেন, বিগত বিশ বছর ধরে সড়কটি সংস্কার হয়নি, পৌরসভা কখনো দেখতেও আসেনি। সড়কটির অন্তত চার পাঁচটি স্থানে মাটি ও পিচ মিশে গেছে, ড্রেনগুলোর অবস্থাও বেহাল। বর্ষাকালে সড়কে পানি জমে চলাচল প্রায় বন্ধ হয়ে যায়। দুর্ঘটনা ও চলাচলের সমস্যার কারণে এই এলাকার প্রায় তিনশো পরিবার দীর্ঘদিন ধরে ভোগান্তির মুখোমুখি, অথচ দীর্ঘদিনের প্রতিশ্রুতির পরেও নেই কার্যকর কোনো পদক্ষেপ।
এই ছেলেমেয়েরা স্কুলে লেখাপড়া করতে পারতেছে না, আমরা মসজিদে যাইতে পারতেছি না, রাস্তাঘাটের বেহাল অবস্থা।
টেন্ডারও হইতেছে, তারপরে যাই বিভিন্ন লোক আসি দেখি যায়, রাস্তার মাপও নিয়ে যায়, কিছু করে না। দুই তিনবার মাপ নিয়ে গেছে, তারপরেও কিছু করে নাই।
ফেনী পৌরসভার নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ জাকির উদ্দিন জানান, ইতোমধ্যে ফেনী পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে ষাট কিলোমিটার রাস্তা সংস্কারের কাজ চলমান রয়েছে। বাজেট পেলে সৈয়দনগরের সড়ক সংস্কারের কাজ শীঘ্রই শুরু করা হবে।
ষাট কিলোমিটার রাস্তা আমরা টেন্ডার করেছি, এগুলা উন্নয়ন অব্যাহত আছে। ছয় নম্বর এবং সাত নম্বর ওয়ার্ডে আমরা ব্যাপক উন্নয়ন কর্মকাণ্ড হাতে নিয়েছি, প্রায় এইট্টি পার্সেন্ট প্রায় কাভারও করতে পেরেছি। আর যে সৈয়দনগরের যে প্রকল্পটা, এটা প্রায় চারশো মিটার দৈর্ঘ্য, একটু বড় আছে। এটা আমরা আমাদের ওয়ার্ল্ড ব্যাংকের অর্থায়নে যে দুইটা প্রকল্প এলজিসিআরআরপি এবং আরইউটিডিপি প্রকল্প চলমান আছে, ওখান থেকে আমরা ভালো করে একটা উন্নয়ন কর্মকাণ্ড হাতে নিব।
গত দেড় যুগেও উন্নয়নের ছোঁয়া পায়নি সৈয়দনগরের এই সড়কটি। স্থানীয় বাসিন্দাদের দুর্ভোগ কমাতে দ্রুত সড়কটির সংস্কারের উদ্যোগ নেবে ফেনী পৌরসভা, এমন প্রত্যাশা এখানকার বাসিন্দাদের। মোহাম্মদ শাহাবুদ্দিন, Doinik Feni.